Hello dears, welcome to our channel Hope Guidance. তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের যে টপিক, অর্থাৎ আমাদের যে WB set, সেই WB সেটকে মাথায় রেখে এবং সামনের যে ডিসেম্বরের নেট এক্সাম এবং এই যে কন্টিনিউয়াসলি নেট এক্সাম এখন এই মুহূর্তে চলছে রি এক্সাম, তার উপর বেস করে আমাদের পেপার ওয়ানের যে টপিক, যেগুলো এক্সট্রা আমাদের টপিক পেপার ওয়ান থেকে বাইরে থেকে কোশ্চেন দিয়ে আসে, তো সেই টপিকগুলো আমরা কভার করছি এই যে আমাদের session one day one topic with PYQ। এর আগের ভিডিওগুলোতে তোমরা দেখেছো, অবশ্যই কমেন্টও করেছো, ধন্যবাদ সকলকে। তো আজকে আমাদের যে ইউনিট 1 টিচিং অ্যাপটিটিউড, সেই ইউনিটের থেকে ক্লাসিক্যাল যে কন্ডিশনিং থিওরি, অর্থাৎ লার্নিং এর একটি গুরুত্বপূর্ণ থিওরি যদি আমরা বলি, তাহলে এই থিওরি আজকের আলোচ্য বিষয় হলো। ঠিক আছে, তো তোমরা যদি কেউ এডমিশন নিতে চাও তাহলে অবশ্যই আমাদের পেইড কোর্সে জয়েন করতে পারো। তোমরা অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে এবং যে ডিটেলসে আছে সেই ডিটেলসে যোগাযোগ করতে পারো। এছাড়াও তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারো এবং সেখান থেকে তোমরা ফ্রি পিডিএফ পেতে পারো। শোনো, সো আজকের টপিক আমরা আলোচনা করার পূর্বে প্রথমেই ক্লাসিক্যাল কন্ডিশনিং আলোচনা করার পূর্বে আমরা কন্ডিশনিং সম্পর্কে জানবো। অ্যাকচুয়ালি কন্ডিশনিংটা কি? কন্ডিশনিংটা কি? কন্ডিশনিং হচ্ছে নর্মালি ভাবে যদি তুমি দেখো, একটা নর্মাল উদাহরণ দিয়ে, যে সাধারণত ভাবে ফুচকা দেখলেই আমাদের কি মনে হয় বলতো? মুখ দিয়ে জিভ দিয়ে লালা পড়ে হয়, বা তেঁতুল দেখলেই। So it is gradual process. এটা একটা যে আমাদের লালসাপূর্ণ কোনো খাবার বা কোনো ধরনের মানে যে খাবারের প্রতি আমার আসক্তি বেশি, সেই জিনিসটি দেখলে সেটা আমার কি হয়, একটা লালাক্ষণ হচ্ছে বা খাওয়ার ইচ্ছে করছে। তাহলে এই যে ফুচকা, এটি হচ্ছে স্টিমিউলাস। এটি কি? এটাকে বলা হয় উদ্দীপক, স্টিমিউলাস। এবং সেলিভেশনটা কি? আমার লালাক্ষরণটা এটা একটা প্রতিক্রিয়া। তো এটা নর্মাল, খাবার দেখলে হবে। বাট কন্ডিশনিং হচ্ছে এমন একটা প্রসেস যেটা করার মাধ্যম দিয়ে তোমার ঘন্টা বাজালেই, ঘন্টার আওয়াজ শুনলেই তোমার মধ্যে সেলিব্রেশন হচ্ছে। তো তুমি বলছো এটা আবার কেমন কথা যে ঘন্টার আওয়াজ শুনলে আমার মধ্যে সেলিব্রেশন হওয়া স্টার্ট হয়ে যাবে, মানে আমার লালাক্ষরণ শুরু হবে। কন্ডিশনিং এর ক্ষেত্রে তাই, কন্ডিশনিং এর এটাই হচ্ছে, এটাই কন্ডিশনিং। যদি তোমাকে বারবার নর্মালি ভাবে ভাবো যে ফুচকাওয়ালা গ্রাম মানে বিক্রি করতে আসে ফুচকা, তার সাথে সাথে ঘন্টি বাজাচ্ছে, তো এরকম তোমার সাথে অনেকবার ঘটে গেল জীবনে। তুমি বাড়িতে আছো, ঘন্টা করে ঘন্টা বাজলো এবং ঘন্টার আওয়াজ শুনে তুমি বুঝে গেলে কি ফুচকাওয়ালা আসছে, তখনই তোমার জিভ দিয়ে লালা পড়া শুরু করে দিবে। তাহলে এটা কি প্রথমেই হয়েছিল? না। সো এই যে আমাদের ন্যাচারাল স্টিমুলাস, সেই ন্যাচারাল স্টিমুলাসটা, এটাকে বলা হচ্ছে নিউট্রাল বা ন্যাচারাল স্টিমুলাস বলি। তো এই স্টিমুলাসটার সাথে যখন একটা কৃত্রিম উদ্দীপক, যেটাকে আর্টিফিশিয়াল স্টিমুলাস বলা হচ্ছে, হ্যাঁ, সেটা যখন বারবার একসঙ্গে ঘটনাটা করা হলো, তখনই তোমার সেলিব্রেশন হচ্ছে। তো ওটাই বলছে কন্ডিশনে কি, when instead of a normal response occurring barring a normal stimulus।
ঠিক আছে? আর a normal response is occurring by another neutral stimulus, এই যে এটাকে নিউট্রাল স্টিমুলাস বলছে, এই ঘন্টা বাজার ফলেই যখন তোমার মুখ দিয়ে লালাক্ষরণ শুরু হয়ে গেল, এটাকেই বলছে আমার কন্ডিশনিং হওয়া। তো এর উপর বেস করে আমরা একটা কন্ডিশনিং বুঝলাম, এর উপরে বেস করে কন্ডিশনিং এর থিওরি দিয়েছিলেন কে? আমাদের প্যাভলভ। এবং দু ধরনের আমাদের নর্মালি কন্ডিশনিং আছে। সো এই দুই ধরনের কন্ডিশনিং এর মধ্যে একটা হচ্ছে আমাদের ক্লাসিক্যাল কন্ডিশনিং, যেটাকে এস টাইপ বা এপারেন্ট কন্ডিশনিং বলা হয়, প্রাচীন অনুবর্তন তত্ত্ব আমরা বাংলায় যদি বলি। আর একটা হচ্ছে অপারেন্ট কন্ডিশনিং, যেটাকে আর টাইপ কন্ডিশনিং বলা হয়, বুঝতে পারছো? বা সক্রিয় অনুবর্তন তত্ত্ব আমরা বাংলায় যদি বলি। ক্লিয়ার? সো বলা হচ্ছে নর্মালি ভাবে, তাহলে কন্ডিশনিং তো আমরা বুঝলাম যে একটি উদ্দীপক নর্মাল উদ্দীপক নয়, এটা নিউট্রাল উদ্দীপক ছিল ঘন্টা, সেই ঘন্টার পরে আমার লালাক্ষরণ হচ্ছিল। বাট এটা তো আমার হয়ে গেল একটা কন্ডিশনিং। বাট এখানে আবার দুটো টাইপ, একটা ক্লাসিক্যাল একটা অপারেন্ট। তো ক্লাসিক্যালটা কি? একটু আগে আমরা যেটা পড়লাম না, যে বারবার নিউট্রাল উদ্দীপকের সাথে মানে ঘন্টার সাথে তোমাকে কি করা হলো না, ঘন্টার সাথে করা হলো তোমাকে সেই বেলটাকে, বাট ঘন্টার সাথে সরি ঘন্টার সাথে এই যে খাবারটা আমাকে দেওয়া হলো, বারবার করে দেওয়া হচ্ছে, যে যখনই ঘন্টা দেওয়া হলো তখনই খাবার দেওয়া হলো, এই ঘটনাটা বারবার করা হলো এবং তারপরে তোমার সেলিব্রেশন হলো। বাট অপারেন্ট কন্ডিশনিং এর ক্ষেত্রে কি হয় জানো? এখানকার ক্ষেত্রে ওখানে যেরকম শুধু ঘন্টার আওয়াজ শুনেই তোমার মুখ দিয়ে জিভ দিয়ে লালাক্ষরণ হচ্ছিল, বাট অপারেন্ট কন্ডিশনিং এর সময় এটা কিন্তু শুধুমাত্র ঘন্টা একটা জিনিস হবে না। তো এখানে বলা হচ্ছে যে যখন একটি স্পেসিফিক স্টিমুলাস থাকবে, স্টিমুলাস ঘন্টাটা ছিল, উদ্দীপক বলা হচ্ছে, তো সেই উদ্দীপকের ফলে প্রতিক্রিয়া হচ্ছিল। তাহলে একটা স্পেসিফিক উদ্দীপকের জন্য যদি একটা স্পেসিফিক প্রতিক্রিয়া দেখা যায়, সেটা হচ্ছে ক্লাসিক্যাল কন্ডিশনিং। আর স্কিনারের যে অপারেন্ট কন্ডিশনিং, সেই অপারেন্ট কন্ডিশনিং কোনটাকে বলছে? যখন একটা স্পেসিফিক স্টিমুলাস নেই কিন্তু তারপরেও কি হচ্ছে তোমার কন্ডিশনিং হচ্ছে, it is called operant conditioning বা ক্লিয়ার? সো বলছে which there is no specific stimulus or particular response with the response can be associated with any stimulus called is active বা operant induction. Sorry এটা ভুল হয়েছে, এখানে কন্ডিশনিং, বুঝতে পারলে? তাহলে আমাদের যে আজকের আলোচ্য বিষয় না, সেটা হচ্ছে পেভলভের Classicalconditingtheory. সো পেভলভের ক্লাসিক্যাল কন্ডিশনিং এ আমরা কি দেখলাম যে এখানে একটি উদ্দীপকের ফলেই একটি প্রতিক্রিয়া হতে থাকে। অবশ্যই ভালো ক্লাস অপারেন্ট কন্ডিশনিং আমরা নেক্সট ক্লাসে দেখবো, বাট এখানকার হচ্ছে যে পেভলভের ক্লাসিক্যাল কন্ডিশনিং। তো আমরা প্রথমে বুঝে নিলাম যে একটি ক্লাসিক্যাল কন্ডিশনিং এর ক্ষেত্রে একটি স্টিমুলাসের ফলে একটি রেসপন্স হবে, আর কন্ডিশনিং এর শর্তই আমরা জানি কি যে ন্যাচারাল যে স্টিমুলাস, মানে তেঁতুল দেখে তোমার জিভে যে লালাক্ষরণ হবে, সেটার পরিবর্তে তোমার কি ঘন্টার বা কোনো কিছুর আওয়াজ শুনে তোমার পরিবর্তন হচ্ছে, বুঝতে পারলে? সো এখানে আমরা কিছু খালি জিনিস জানবো যে 1904 সালে এই এক্সপেরিমেন্ট থিওরিটি প্যাভলভ দিয়েছিলেন, মানে এই থিওরিটি দিয়েছিলেন, ঠিক আছে? আর এখানে আমরা দেখবো যে একটা নর্মালি ভাবে শোনো, রিফ্লেক্সিভ রেসপন্স বলে আমাদের এখানে শব্দ একটি পাবো এবং এটার মানে আমরা বুঝতে হবে। রিফ্লেক্সিভ মানে কি বলতো? নর্মালি ভাবে তুমি যে কি করো, গরম ভাত রান্না করো, আশা করি তোমরা তো যারা স্টুডেন্ট তারা বাইরে থাকছো অবশ্যই তারা ভাত রান্না করো, আমি স্টুডেন্টসের কথা বলছি, সেখানে কোনো জেন্ডার ইউজ করিনি আমি, সবাই রান্না করছে। তো হঠাৎ করে তোমার যদি গরম থালায় হাত পড়ে, তো তোমাকে কি বললো কেউ যে সরিয়ে নাও, তোমার অটোমেটিকলি সেটা সরে যাবে। এটাকেই বলা হচ্ছে reflexive response, automatically involuntary response যেটাকে বলা হয়। একটা স্টিমুলাস ছিল এবং তার পরিপ্রেক্ষিতে সেটা অটোমেটিক ঘটে গেল, তো এটাকে বলা হচ্ছে রিফ্লেক্সিভ রেসপন্স হচ্ছে তোমার। It is a innate behaviour that does not require prior learning. এর জন্য কোনো আলাদা শিখন প্রয়োজন হয় না। একটা ছোট বাচ্চাকেও তুমি যদি গরম জায়গায় হাত দিতে দাও তাহলে কি হবে, সে অটোমেটিক সরে নিয়ে আসবে। চোখের পাতাতে I blinking করা, কোনো একটা জিনিস পড়ছে, অটোমেটিক হচ্ছে এটা। সো এটাই touching a hot surface trigger that reflexive response is quickly pulling your hand, সরিয়ে নিয়ে আসছো, a to the avoid injury, ইনজুরিটাকে avoid করার জন্য। নেক্সট আমরা দেখছি, এরপরে বলা হচ্ছে কি যে দেখো আমরা খুব ছোট্ট করে এক্সপেরিমেন্টটাকে দেখবো না, খুব ছোট্ট করে পুরো এক্সপেরিমেন্টটা না একটু শর্ট মাধ্যমে জেনে নিব। দেখো এখানে বাংলায় লিখে দেওয়া আছে। তিনি একটা কুকুরকে নিয়ে পরীক্ষা করেছিলেন। তো পরীক্ষাটা করছিলেন কি, আমি তোমাকে আগেই বলে দিলাম যেখানে খাবারটা তিনি রাখলেন এবং কুকুরটা এখানে ছিল। তো খাবারটা আমাকে কি বলা হয়, এটা হচ্ছে উদ্দীপক এবং এটাকে বলা হয় ন্যাচারাল স্টিমুলাস, মানে সাধারণ যেটার ফলে আমার হবে। তো কুকুরের খাবার দেখে কি হলো, তার পরীক্ষার সময় তিনি দেখলেন যখন তিনি কুকুরের কাছে খাবার রাখলেন, এটাকে ন্যাচারাল স্টিমুলাস বা স্বাভাবিক উদ্দীপক। তো স্বাভাবিক উদ্দীপকের ফলে প্রতিক্রিয়া কি হবে, স্বাভাবিক প্রতিক্রিয়াই হবে। মানে ন্যাচারাল স্টিমুলাসের ফলে ন্যাচারাল রেসপন্স, খাবার দেখে তার জিভে লালাক্ষরণ হবে। সো কি করা হলো, তারপরে অনুবর্তনাকে এবার ঘন্টা বাজিয়ে দেওয়া হলো, তার কি লালাক্ষরণ হবে না, কি হবে, অনলি কি হতে পারে, সজাগ যাক। ঘন্টা আওয়াজ শুনলো, এরকম করে করছে, ঘন্টার আওয়াজ শুনলো, ঠিক আছে, বাট প্রতিক্রিয়া কি হবে, লালাক্ষরণ হবে? কোনো মতেই হবে না। আমি কি করলাম, মানে সরি, পরীক্ষার সময় তিনি কি করলেন পেভলভ, যে একটা ঘন্টা বাজালেন, তার সাথে সাথে খাবার দিলেন। দেওয়ার পরে তিনি দেখলেন কি, এরকম বারবার করে ঘন্টা বাজানোর সঙ্গে সঙ্গে খাবারটা দিলেন। তো এই ঘন্টাটাকে কি বলা হচ্ছে, এটাকে বলা হচ্ছে নিউট্রাল স্টিমুলাস বা আর্টিফিশিয়াল স্টিমুলাস যদি আমরা বলি। আর খাবারটা কি আমার ছিল, খাবারটা ছিল আমার ন্যাচারাল স্টিমুলাস। তো নিউট্রাল স্টিমুলাসের সাথে যখন ন্যাচারাল স্টিমুলাস একসঙ্গে মিলে এই ঘটনাটি বারবার করা হচ্ছে, ঘন্টা বাজানো হলো, খাবার দেওয়া হলো, ঘন্টা বাজানো হলো, খাবার দেওয়া হলো একসাথে সঙ্গে সঙ্গে। সো কি হচ্ছে, কুকুর বুঝে গেল অলরেডি এটা অনুবর্তনের সময়। তার ফলে কি হলো, অনেকদিন পরে এই কাজটি অনেক করার পরে এই ঘটনাটিকে বারবার রিপিট করার ফলে তখন শুধুমাত্র ঘন্টাটি বেজে দেওয়ার সাথে সাথেই তার কি হলো, লালাক্ষরণ হচ্ছে। এটাকেই বলা হচ্ছে অনুবর্তিত প্রতিক্রিয়া বা কন্ডিশনেট রেসপন্স।
দেখো নিউট্রাল স্টিমুলাস এই সময় ছিল এটা, যার ফলে কোনো ধরনের প্রতিক্রিয়া হতো না। যখন এটাকে বারবার নিউট্রাল স্টিমুলাসের সাথে ন্যাচারাল স্টিমুলাস বারবার সেটা কি দেওয়া হলো, তখন কি হলো? তখন ওই নিউট্রাল স্টিমুলাসটা কি হয়ে গেল, কি হয়ে গেল না কন্ডিশনেড স্টিমুলাস। এটাকে বলা হচ্ছে প্যাভলভের ক্লাসিক্যাল কন্ডিশনিং, এই যে থিওরি। এবার এখান থেকে তিনি কি সিদ্ধান্তে আসলেন দেখো। প্রথমে কি দিল ক্লাসিক্যাল কন্ডিশনিং এ আমরা দেখলাম বিফোর কন্ডিশনিং এর সময় এটা এটা খাবারটা দিয়েছিল, লালাক্ষরণ হচ্ছিল, বিনা খাবারে কোনো লালাক্ষরণ হচ্ছিল না। তারপরে খাবার এবং এই সময় অ্যাসোসিয়েশন করছে ডিউরিং কন্ডিশনিং, এটা কন্ডিশনিং এর ঘটনা হচ্ছে, তারপরে ঘন্টা দেওয়ার পরে খাবার হচ্ছে। নেক্সট আমরা কে দেখছি, নেক্সট কি বলা হচ্ছে না, নেক্সট বলা হচ্ছে যে কয়েকটা কি এলিমেন্টস আমরা এখানে দেখব যেখানে তিনি আলোচনা করেছেন। কি আনকন্ডিশনেড স্টিমুলাস। কে ছিল আনকন্ডিশনাল স্টিমুলাস? আনকন্ডিশন মানে খাবার ছিল একটা আনকন্ডিশনাল স্টিমুলাস, কারণ খাবারের ফলে কি ওর জন্য কোনো কন্ডিশন করতে হবে না। কুকুরটাকে কি করা হয়েছিল, খাবারটা দেওয়া হলো, তার থেকে লালাকরণ হয়ে গেল, এর জন্য কোনো কন্ডিশন লাগবে না। আনকন্ডিশনাল রেসপন্স কে ছিল? সেলিব্রেশন প্রথমে হলো। নিউট্রাল স্টিমুলাস কে ছিল? বেল। ঘন্টা বাজালাম, কি ধরনের, প্রথমে কন্ডিশনিং করা হয়নি, ঘন্টা বাজালাম ব্যাস কিছুই নেই, হলো। কন্ডিশনের স্টিমুলাসের ক্ষেত্রে কি করতে হলো, ওটাকে বারবার বেল আফটার কন্ডিশনিং, এটাই হয়ে গেল আর কন্ডিশনাল স্টিমুলাস। আফটার কন্ডিশনিং এর পরে বেল হয়ে গেল, যে বেলটি ঘন্টাটি, সেই বেলটি হয়ে গেল কি আমার কন্ডিশনাল স্টিমুলাস। এবং তারপরে যে লালাক্ষরণ হলো সেই বেলটি শুধুমাত্র বাজানোর পর বা সেই ঘন্টাটি বাজানোর পর তখন সেটা হয়ে গেল কন্ডিশনাল রেসপন্স। ক্লিয়ার? নেক্সট আমরা একটু দেখার চেষ্টা করব যে এখানে তিনি কয়েকটি টার্ম ব্যবহার করেছিলেন আর আমরা এখান থেকে জানলাম যে কি শিখলো, অ্যাকচুয়ালি ঘটনাটা কি হলো, প্রক্রিয়াটি কেমন। নেক্সট দেখাচ্ছি একুইজিশন। কি করা? একুইজিশন করা। সো একুইজিশন কথার অর্থ কি হচ্ছে না, একুইজিশন করার অর্থ হচ্ছে যে আমি কোনো একটি বিষয়বস্তু শিখলাম বা লার্ন করলাম। এখানে আমরা একটু দেখার চেষ্টা করি যে প্যাভলভের যে এক্সপেরিমেন্ট, সেই এক্সপেরিমেন্টটা করার পরে শেষ পর্যন্ত প্রাণী কি শিখলো, কি হলো, প্রাণীর ঘটনাটা কি হয়েছিল, কুকুরের ঘটনাটা কি হয়েছিল, যে শুধুমাত্র ঘন্টাটা বাজানোর ফলে তার লালাক্ষরণ হতে শুরু করলো। So acquisition is initial stage of learning when response is first established and gradually strengthened. During this phase, neutral stimulus repeatedly paired with unconditioned stimulus. যখন একটা নিউট্রাল স্টিমুলাস মানে খাবার বারবার ন্যাচারাল স্টিমুলাসের সাথে বারবার ঘটনাটি হওয়ার ফলে কি হয়, কি হয়, কি হয়, এই জিনিসটি হলো, এটাকে বলা হচ্ছে কন্ডিশনেড রেসপন্স। আর এটাকেই বল, এর ফলে কুকুর শিখলো কি, একুয়ার করলো কি, সেই একুইজিশন করলো যে ঘন্টা বাজানোর পরেই খাবার আসবে।
তার জন্য তার লালাক্ষরণ হচ্ছে। তো in Pavlov experiment the acquisition phase occurred when the sound of the bell, যখন তুমি শিখে গেছো was repeatedly paired with the presentation, যখন সেই ঘন্টাটির সাথে যখন খাবারটিকে তার একসঙ্গে বারবার দেওয়া হলো এবং ইভেনচুয়ালি শুধুমাত্র ঘন্টাটা বাজানোর ফলেই তার মধ্যে সেলিভেশন হতে শুরু করলো, and that is called is acquisition. সেই সময় আমরা বলতে পারবো যে একুইজিশন হয়েছে। নেক্সট হচ্ছে এক্সটিনেকশন। এক্সটিনেকশন কি? এক্সটিংশন বা এক্সটিনেকশন তুমি যাই বলো, এক্সটিংশন বলো, তো এক্সটিংশনের কথার অর্থ কি? এক্সটিংশনের কথা অর্থ হচ্ছে অ্যাকচুয়ালি যখন বারবার ঘন্টাটি শুধু বাজিয়ে দেওয়া হলো আর খাবার দেওয়া হলো না, কি হচ্ছে তার ফলে এই যে বন্ডিংটা হয়েছিল না, কার বন্ডিং হয়েছিল? স্টিমুলাস এবং রেসপন্সের যে বন্ডিং হয়েছিল, কন্ডিশনিং হয়েছিল, যে কন্ডিশনিংটা হয়েছিল এবং স্টিমুলাস রেসপন্সের যে বন্ডিংটা হয়েছিল সেটা কি হয়ে যাবে যদি বারবার আমি কি তাকে কি করি খাবারটা দিই। তোমরা একটা নর্মালি গল্প শোনো না, এই যে রাখাল ছেলে বারবার করে কি করছিল, ঠকাচ্ছিল, সে আর বাঘ বাঘ হচ্ছে বলে ছাগল চড়াতে গিয়ে, এই গল্পটা তোমরা আশা করি সবাই শুনেছো। সেখানে ক্ষেত্রে কি হয়, বারবার হওয়ার পরে কি হবে, এক সময় কেউ মনে করলো না বা কেউ আসলো না তাকে বাঁচাতে, যখন দেখলো সবার সাথে মজা করছে, তাহলে ঠিক ঘটনাটা এটার সময় তুমি যখন বারবার ঘন্টাটা বাজিয়ে দিলে, বাট কি করলে না, ঘন্টাটা বাজানোর পরে তুমি কি করলে না, খাবার দিলে না, তো কি হলো, তো তারপরে তখন তার যে লালাক্ষরণটা সেটা বন্ধ হয়ে যাবে। বলছে if Pavlov continue to ring the bell but stop providing food, the dogs gradually stop salivating করে দিবে, স্টপ সেলিভেটিং অর্থাৎ লালাক্ষরণ বন্ধ করে দিবে, it is called extinction. ঠিক আছে, নেক্সট আমরা দেখছি স্পন্টেনাস রিকভারি। আর একটা কনসেপ্ট বলছি স্পন্টেনাস রিকভারি। স্পন্টেনাস রিকভারিটা কি? দেখো, আমরা যখন কোনো একটা বিষয় নর্মালি শিখি না, বা কুকুরটাকে যখন একটা বিষয় কন্ডিশনিং করা হলো, মানে একুয়ার করা হলো, তখন আমরা সেটাকে পুরোপুরিভাবে ভুলে যাই না। কিছু না কিছু হলেও কখনো কখনো স্যার মনে পড়ছে না, মনে পড়ছে না, ক্লাসে বলি না আমরা, মনে পড়ছে না, অল্পের জন্য, অল্পের জন্য ভুলে যাচ্ছে, অল্পের জন্য মাথায় আসছে, এটাকে বলছে spontaneous recovery. So spontaneous recovery, reappearance of previously extinguished conditioned response after a rest period without further conditioning. অর্থাৎ অনেকদিন পরে যদি তোমাকে সেই নলেজটাকে দেওয়া হয়, যেরকম কুকুরটাকে অনেকদিন পরে দেওয়া হয়, তাহলে কি হবে, আমি টোটালি ভুলে যাব না, বাট কিছু হলেও বাট সারপ্রেসড হয়ে যাবে, কিছু হলেও মনে পড়বে একটু। তো এটাকেই বলা হচ্ছে স্পন্টেনাস রিকভারি। স্টিমুলাস জেনারেলাইজেশন মানে কি? দেখো, আমরা ঘন্টাটা বাজালাম না, সেই ঘন্টাটা বাজানোর ফলে কি হলো, আমি যদি এটা অন্য রকমের ঘন্টাটা বাজাই তাহলে কি হবে, কি হবে? খোলালাকরণ হবে কিনা সেটাই দেখার কথা। ওটাই বলছে যে sometimes generalization occurs when a stimulus that is similar but not identical to the conditioned stimulus or elicits conditioned response, the organism responds in the same way, different but similar way. তো বলা হচ্ছে যে if a dog continued salivated to the sound of a specific bell, also begins to salivate the sound of a different bell tone, stimulus generating is occurring. তার মানে তোমাকে আজকে এই জায়গাটাতে কো খো গো ঘ শেখানো হলো একটি নির্দিষ্ট জায়গাতে বা যাই কিছু, তুমি অন্য জায়গায় গিয়ে কি করবে? ওই ধরনের অক্ষর দেখলে তুমি পড়তে পারবে বা তুমি সেটাকে বানান করতে পারছো। এখানে ডগের ওটাই কথা বলা হচ্ছে যে ওই ধরনের ঘন্টা লেখাটা হয়তো ছোট বড় আছে, মনে করো আমরা যখন কো দেখি বইতে সেই কো লেখাটা আলাদা, আর যখন অন্য কারো খাতায় দেখি যখন হয়ে এইরকম করে জেলফিশ ইয়ের মতো হয়ে আছে, যদি ভালো হাতের লেখা হয় তাহলে খুব সুন্দর হবে, আর যদি না হয় তাহলে অক্টোপাসের মতো, যেরকম আমার লেখা আর কি, সো এই অক্টোপাসের মতো হয়ে যাবে নাহলে। সো এই ধরনের, কিন্তু তারপরেও সে চিনতে পারছে, that means generalisation হয়েছে, বুঝতে পারছো? এই হচ্ছে কন্ডিশন। নেক্সট বলা হচ্ছে আমার, আমরা যদি একটু দেখি বিষয় স্টিমুলাস ডিসক্রিমিনেশন করা। দেখো যদি ডিফারেন্সিয়েশন থাকে, যদি দুটো নলেজ শেখার মাধ্যম দিয়ে একটু ডিফারেন্সিয়েট থাকে, তাহলে আমরা কি ডিসক্রিমিনেশন করা, আলাদা করা, মানে আমরা করতে পারবো আলাদা। কোন একটা নলেজ যদি শিখি আর সেই নলেজটাকে যদি অন্য সঙ্গে মেলাতে যাই, তাহলে যদি একটু আলাদা হয় তো আমরা আলাদা করতে পারবো। তাই বলা হচ্ছে stimulus discrimination the ability to differentiate between the conditioned stimulus and another stimuli do not signal unconditioned stimulus. আমরা ডিফারেন্সিয়েট করতে পারছি। If Pavlov dogs were conditioned to salivate the sound a particular bell, they would learn not to be salivate other sound and differentiate from the bell. মানে অনেক সময় দেখা গেল কি নাও সেলিব্রেশন হতে পারে, কারণ সাউন্ডটা আলাদা ছিল। তার মানে গাড়ির, মানে বলা হচ্ছে কি বলতো যে ও বেলের আওয়াজ শুনেছিল, ঘন্টার আওয়াজ, বাট গাড়ির সাউন্ডও তো সাউন্ড, গাড়ির সাউন্ডটা তো। এখানে প্রাণী বলা হচ্ছে যে they are able to discriminate this things. Clear? So এরপরে যদি আমরা দেখি একটু এডুকেশনাল, দেখো পেভলভের যে ক্লাসিক্যাল কন্ডিশনিং, বিশেষ করে ট্রেনিং এর ক্ষেত্রে, পশু পাখিদের ট্রেনিং এর ক্ষেত্রে, এমনকি আমাদের যদি কোনো স্পেসিফিক ট্রেনিং স্কিল শেখাতে হয় তাহলে তো এই ক্ষেত্রেও ব্যবহার করা হয় পেভলভের ক্লাসিক্যাল কন্ডিশনিং। এডুকেশনাল এনভায়রনমেন্টটাকে বলছে কি যে এডুকেশনাল ইমপ্লিকেশন যদি এর আমরা দেখি তাহলে একটা পজিটিভ ক্লাস এনভায়রনমেন্ট আমরা তৈরি করতে পারবো এই থিওরি উল্লেখ করে। কেমন? এখানে কি করা হয়েছিল বলতো? এখানে করা হলো যে সেই ঘন্টাটি বাজানোর পর যখন সে শিখে গেল, কন্ডিশন হয়ে গেল, তাকে প্রাইজ করা হলো, খাবারটা দেওয়া হলো, মানে খাবারটাকে একটা ওয়ান টাইপ অফ প্রাইজ বলতে পারবো আমরা, ঠিক আছে? তাহলে আমরাও সেই স্কুলে গিয়ে সেটা করতে পারি। বিহেভিয়ার আমরা ম্যানেজমেন্ট করতে পারবো। অর্থাৎ যদি আমরা মনে করি কোনো স্টুডেন্টের যে একটা আনওয়ান্টেড বিহেভিয়ার, যে বিহেভিয়ারটা তার প্রয়োজন নেই কিন্তু তারপরেও সে দেখাচ্ছে, so that is if you wanted to remove this behaviour then we have to use such use the theory of classical conditioning, অন্য একটা কোনো স্টিমুলাসের সঙ্গে অ্যাড করে সেটাকে আমরা রিমুভ করাতে পারবো, বুঝতে পারলেন? এবং যদি অ্যাংজাইটি হয় সেটাও আমরা দূর করতে পারবো। এবং রুটিন এস্টাবলিশমেন্ট করার জন্য বারবার সেম টাস্ক রিপিটেশন করব, যেখানে করা হয়েছিল রিপিটেশন করব। সো ইমোশনাল কন্ডিশনিং, ইমোশনালের জন্য নেগেটিভ রেসপন্সগুলোকে রিমুভ করার জন্য আমার এটাকে ইউজ করা হয়, ঠিক আছে? সো আশা করি তোমাদের এই টপিক ভালো লেগেছে। সো এরপর আমরা কোশ্চেন এবং অ্যান্সার করব, আশা করি তোমরা অ্যান্সারটি দিয়ে দিবে, আর অবশ্যই কমেন্ট করে জানাবে, একটু হলেও ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? সো নেক্সট দেখি আমরা কি, সেটা হচ্ছে আচ্ছা উত্তরটা দেওয়াই হয়ে গেছে। দেখো, which of the following is an example of reflexive response in classical conditioning? Reflexive রেসপন্সটা কি? Reading a book, raising your hand to the answer question, choosing pencil to the right, salivating when smelling food। অর্থাৎ খাবারের দেখুন বলা হচ্ছে রিফ্লেক্সিভ রেসপন্স। রিফ্লেক্সিভ রেসপন্স মানে যে রেসপন্সটা নর্মালি ঘটে, নর্মালি ঘটতে আছে, তাহলে খাবার দেখলেই কি হবে? সেলিব্রেট হবেই, এটাকে বলা হচ্ছে রিফ্লেক্সিভ রেসপন্স। নেক্সট বলা হচ্ছে যে in Pavlov classical conditioning experiment what is the role of bell after conditioning? সেই যে বেলটি ছিল সে আফটার কন্ডিশনিং এর পরে কি হয়ে গেছিল? আনকন্ডিশনড স্টিমুলাস, আনকন্ডিশনড রেসপন্স, নাকি নিউট্রাল স্টিমুলাস, নাকি কন্ডিশনড স্টিমুলাস? কি হয়ে গেল? বেলটা কি হয়ে গেল? বারবার কন্ডিশন করা হলো, তো কন্ডিশন করার পরে বেলটা কি হয়ে গেল? তো বেলটি হয়ে গেল সেই সময় অবশ্যই কন্ডিশনড স্টিমুলাস, কারণ তার আগে সে নিউট্রাল স্টিমুলাস ছিল, তখন বারবার এই ঘটনাটি কন্ডিশনিং করানো হলো, সো that is তখন কি হয়ে গেল? Conditioned stimulus. Next question আমাদের বলা হচ্ছে যে what occurs during the process of extinction in classical conditioning? কি হয়েছিল? What occurs, কি ঘটে during the process of extinction in classical conditioning? এক্সটিংশনের সময় ক্লাসিক্যাল কন্ডিশনিং এ কি ঘটে? The condition stimulus become stronger হয়, the condition stimulus, sorry, unconditioned stimulus introduce again করা হয়, না conditioned response weakness and eventually disappear হয়ে যায়। দেখে কিছু মনে হচ্ছে the conditioned response ছিল এক্সটেনশন মানে কি ধীরে ধীরে অবক্ষয় হয়ে যাচ্ছে, অ্যাকচুয়ালি লার্নিং বিষয়টা, একুয়ারিং যে বিষয়টা সেটি শেষ হচ্ছে। The neutral stimulus is paired with differentiate unconditioned stimulus. অবশ্যই আমাদের অ্যান্সার হচ্ছে সি, অবশ্যই অ্যান্সার সি। নেক্সট বলা হচ্ছে আমাদের যে what does stimulus generalization refer to in classical conditioning? Stimulus generalization বলতে কি বোঝায়? Learning to differentiate between two stimulus, similar stimuli, responding similarly to range of stimuli that resemble the conditioned stimulus, the disappearance of conditioning response, and the initial Initial phase of neutral stimulus and unconditioned stimulus. So answer অবশ্যই এর আমাদের responding similarly range of stimulus that resembles with the conditioned stimulus. যখন জেনারেলাইজেশনের কথাই বলা হচ্ছে যে যখন তার রিলেটেড কোনো সিমিলার হবে তো তখন আমার জেনারেলাইজেশন হবে। Last question, how can classical conditioning be applied in educational setting to reduce unwanted behaviors? Reduce করার জন্য আমি বলবো যে ক্লাসিক্যাল কন্ডিশনিং সেটা কিভাবে ইউজ করব? By using positive reinforcement to strengthen unwanted behaviors, by prizing educational activities with the unpleasant stimuli, by using extinction to remove reinforcement for unwanted behaviors, নাকি by encouraging stimulus generalization for classroom activities. তো আমরা যদি এর অ্যান্সার দেখি তাহলে অবশ্যই অ্যান্সার হচ্ছে আমার by using extinction to remove the reinforcement of unwanted behaviors. So আজকের যে ক্লাস সেই ক্লাস আমাদের শেষ। আশা করি তোমাদের ক্লাসটি ভালো লেগে থাকবে। আমরা খুব কম সময়ের মধ্যে ভিডিওটাকে তৈরি করতে চাইছি, তাই হয়ে একটু ফাস্ট হয়ে যাবে, কিন্তু তোমরা দরকার একটু ভালো করে মন দিয়ে শুনলেই তোমাদের আশা করি ভালো লাগবে। আর অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্ট করবে তোমাদের কেমন লাগছে এবং কোন কোন বিষয়ের উপর তোমাদের টপিক মানে প্রয়োজন আছে ক্লাস, অবশ্যই তা জানাবে। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ভালো থাকবে আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে। ধন্যবাদ।